হাসান একটা মাগিখোর, আলম হাসান একটা মাগিখোর, আমার জীবন তো নষ্ট করেছে, শর্মিলার জীবনও নষ্ট করেছে, মুক্তার জীবনও নষ্ট করেছে।
সব সব ভাই।
মুক্তাও নাকি দেশের এসপি অফিসের কাছে শুয়ে বেড়াতো, তাহলে মুক্তা এখন বিয়ে করে সংসার কাছে কি করে?
এত কিছু জানার তারপর আপনি কেন আসলেন?
তুলসী পাতা নয় একটা মাগিখোর।
আমার প্রশ্ন এটাই।
আমি শুধু জানতাম যে ওর বিয়ে হয়েছিল, বউ চলে গিয়েছে, কিন্তু ও নামাজ কালাম পড়তে নেশা করে না, এই কারণে আমি ওর কাছে আসছিলাম। কিন্তু আমি জানি না যে বউ এইভাবে মারধর করে বাচ্চা কাচ্চা নিতে দেয় না, এটা আমি জানতাম না। বিয়ের আগেই বলছিল বিয়ের পরে আমরা এক মাসে বাচ্চা কাচ্চা নিয়ে নেবো। এখন আমি প্রেগনেন্ট কিনা আমি জানি না, আমি তো ওষুধ খাই না।
আচ্ছা, হিরো আলম আপু, হিরো আলম পারে না দেখে বউ চলে যায়, আসলে আপনি তো তার বর্তমান ওয়াইফ, আসলে এরকম কোনো সমস্যা আছে কিনা আলম হাসানের?
কি আলম হাসানের শারীরিক কোনো সমস্যা নেই, লুকস গ্রেট, আবার শারীরিক সমস্যা কিসের হবে?
তাহলে
দেশের জায়গায় সুতি পছন্দ করে আলম হাসান।
মানে আলম হাসান সবকিছু পারফেক্ট থাকার পর তার বউ যাওয়ার কারণ কি?
সবকিছু পারফেক্ট থাকার থাকার পরে বউ যায় কিসের জন্য? ও আসলে লোভ লালসাই, ও কন্ট্রোভার্সি করতে চায়, কিন্তু একটা মেয়ে আসলে বিয়ের আগে যেমনই থাক না কেন, বিয়ের পরে চায় না যে তার ইজ্জতহানি হোক। ও চাই যে ওর প্রতিনিয়ত অন্য মানুষ কন্ট্রোভার্সি করুক, শাকিব খানের নিয়ে কথা বলার দরকার নেই, অন্য মানুষ কথা বলুক, এইটা চাই।
সেলিব্রিটি হোক সে সময়।
ও চাই যে আরো ওর মিলিয়ন মিলিয়ন ভিউ হোক। আপনি আগের ভিডিও দেখেন আর আমার সাথে ভিডিওর পরে দেখেন যে ওর নিয়ে কত মানে ওর ভিডিও কতটা ভাইরাল হয়েছে, আর আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যোগ করে আপনারা দেখেন যে আমি কতটা গুলো সত্যি কথা বলছি আর কত আমি মিথ্যা কথা বলছি কিনা। আর আমি জানি এই ভিডিওতে কথা বলার পরে একটা কথাই বলবো, পতিতা বৃদ্ধি করে ও খানকি বেশি অন্য আমি কিভাবে সংসার করবো। আমি তোরে বলি, তুই আমি যদি খানকি বেশেই হই তাহলে তুই বিজেপি চাকরি করতিস, তুই তো সরকারি একটা প্রশাসনের লোক, জেনে শুনে কিভাবে তুই আমার বিয়ে করলি? আমি যদি খারাপই হই তুই তো দেখে শুনে নিয়ে আসিস, এখন উঠতি বসতি তুই কেন খানকি বেশি আমাকে বলিস? তুই কি ভালো নাকি? তুই তো চার পাঁচ ঘর মেরে এসে তারপরে আমার বিয়ে করেছিস। এই তো না যে তুই ফেরস্তা, আলম হাসান তুই কি ফেরেস্তা নাকি? যে তুই আর একটা ফেরেস্তা কিভাবে তুই মানে তুই কিভাবে আর একটা ফেরেস্তার বিয়ে করতে চাস? তুই তো ফেরেস্তা না, তুই সারা জীবন মাগিছিস, এখন হজে বসেছিস, তুই কিভাবে বলিস তুই ফেরেস্তা? আর সবসময় বলে মেয়ের মার বিয়ে করা উচিত। আমি প্রত্যেকটা বাংলাদেশের মেয়ের মা মেয়েদের বলি যে আলম হাসানের আপনারা যেখানে পাবেন সেখানে দুটো করে জুতার বাড়ি দেবেন। ও সব মেয়েদের মা জাতির ছোট করে কথা বলে, ও আমাদের মার বিয়ে না করে ওর মারও বিয়ে করুক, মেয়ে ও মা জাতির কেন ছোট করে? আপনারা যেখানে আলমের পাবেন সেখানে জুতোর বাড়ি দেবেন, তখন দেখবেন এক বউ নিয়ে সংসার করবে, বউ ব্যবসাও ছেড়ে দেবে। রিক্সা চালায় খান ভাই, তাও ভিডিও করে খেয়েন না, বউ ব্যবসা আপনারা করেন না। যারা ভিডিও করছেন আমি জানি তারা কেউ কখনো বউ হয়তো পাবলিকলি একটা ছবিও তুলতে দেন না, বাড়ি হয়তো কুটুম গেলে আপনারা কুটুমির এক ঘরে খাবার দেন, বউ আর এক ঘরে রাখেন, এরকম করেন। কিন্তু আলম তার বোর ফিগার ব্যাক সাইড সবকিছু দেখাতে পছন্দ করে। এটা নিয়ে যখনই আমি কথা বলি তখনই সে আমার রাখবে না, এটাই হলো আমার অপরাধ, তাছাড়া কিছু না।
আপু, এই যে আপনি যাওয়ার পরে যদি কোনো আপনার মতন কেউ আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি যাওয়ার পরে যদি আমি আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি তো ছাড়বোই না, আমি সেই দেখে ছাড়বো। আর যদি কোনো মেয়ের লাইফে আসে তার দোজক, সে একবারে ভাববে যে পরকালে দোজক নেই, কেন দোজকের মুখটা দেখে যাওয়া লাগবে। কথা বলছে এখন আমার পেটে ব্যথা করছে, আমার বিয়ের আগে এরকম কোনো পেটে ব্যথা ছিল না, আমার কোনো সমস্যা ছিল না। আমি ভয় পাই আমার পিছনে মানে কি যেন আছে, ওর মা আমার তাবিজ পড়াই দিয়েছে, ওর বাড়ি বাড়ি আসা মানে তার জীবন ধ্বংস হওয়া। তাহলে হোক চার পাঁচ জায়গা বিয়ে, একটা মেয়ে যতই বিয়ে হোক সে একটা রিক্সাওয়ালার বিয়ে করুক, তা ওর মতো ছোট লোকের বিয়ে না করুক, আলম হাসানের মতো বউ ব্যবসায়ীকে বিয়ে না করুক। আমি এই মেসেজ সব পুরো বিশ্বকে জানাই দিলাম। আমি খারাপ আমি মেনে নিলাম, ও আমাকে বলবে আমি খানকি বেশে, হ্যাঁ আমি খানকি বেশে আমি মেনে নিলাম, কিন্তু ওর মতো লোকের কাছে তোমরা কেউ যেও না। ওর ওই অনলাইন জগতের ফেস দেখে কেউ তোমরা ওর প্রেমে পড়ো না, ওর কেউ তোমরা ওর সাথে বিয়ে করো না, জীবন ধ্বংস হয়ে যাবে। আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার ফ্যামিলি আছে, আমি সবকিছু মানে জেনে শুনে ভুল করেছি, আমি যে ভুল করেছি সেই ভুল তোমরা করো না। আর শর্মিলাকে একটা মেসেজ দিই, তুমি আমাকে বুড়ি বলেছো, অনেক কথা বলেছো, এইগুলা নিয়ে আমি তোমাকে কোনো গালাগালিও দেবো না, আমি তোমাকে কোনো বাজে কথাও বলবো না। তুমি ইয়াবা অ্যাডিক্টেড অনেক কিছু বলেছো। আমি আমার আলম হাসানের সাথে যখন ভিডিও করেছি, তোমার এক্স হাজবেন্ড আমাকে যা শিখাই দিয়েছে আমি তাই বলেছি, তুমি আমার কোনো শত্রু ছিলে না।